এত সৎ, নিজেকে সৎ বলে দাবি করেন, তাহলে ইডি আসতে শুনেই বাড়ি ছেড়ে পালালেন কেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন কার্যত লাপাতা। ইডির আধিকারিকরা তার বাড়ি, তার বাসভবন, তার অফিস, এমনকি গোটা বাসভবন এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন। সূত্রের খবর, রাঁচির ইডি অফিস থেকে এক ঝাঁক ইডি আধিকারিক সঙ্গে বিপুল পরিমাণ সিআরপিএফ হেমন্ত সোরেনের বাসভবনে যাওয়ার পরপরই খবর পান যে হেমন্ত সোরেন বাসভবনে নেই, পালিয়ে গেছেন, সূত্রের খবর। আর তারপরেই রাঁচির ওই হেমন্ত সোরেনের বাসভবনের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে ইডির আধিকারিকরা। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর হেমন্ত সোরেনের কয়েকটি গাড়িও বাজেয়াপ্ত করেছে ইডির আধিকারিক। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, সাতাশে জানুয়ারি থেকে ইডির ভয়ে হেমন্ত সোরেন পালিয়ে বেড়াচ্ছেন। আর্থিক তছরূপ মামলার তদন্তে যোগ দিতে বলা হয়েছিল হেমন্ত সোরেনকে, ন নবার তাকে সমন জারি করা হয়েছিল, কিন্তু কোনোভাবেই ইডিকে আর্থিক তছরূপ মামলায় সহযোগিতা করেননি। উল্টে তিনি ইডি আসছে খবর শুনেই বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। যদি এতই সৎ হবেন, বাড়ি ছেড়ে কেন পালালেন, প্রশ্ন উঠতে থাকছে। ইডি তদন্ত করতেই পারে, যদি তিনি সৎ হন, আয় আদালতে সেটা প্রমাণ করবেন, তাহলে তিনি ছাড়া পাবেন। তাহলে আগেই পালিয়ে যাচ্ছেন কেন? তাহলে কি এর মধ্যে কোনো গর্ত আছে? সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। হেমন্ত সোরেনের বাসভবন জুড়ে রয়েছে ইডির আধিকারিক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন।